তুমি চালাবে বসে তাহলে এগিয়ে।
হাই ফ্রেন্ডস, দেখো আমাদের বাড়িতে দুটো দিদি এসছে। তো দিদি দুটোর বাড়ি এখানে, আমি যেখানে থাকি ভাবতিতে সেখানে। তো ব্যাপার হচ্ছে দিদি দুটো আমার কাছে এসছে ওদের প্রোফাইল চেক করাতে। তো মা ওকে কিউটি দেখতে আমি এখন খেয়াল করলাম ওকে, তোমার ছেলে। তো যাই হোক, ব্যাপার হচ্ছে দিদি দুটোর প্রোফাইল চেক করাতে এসছে। একটু দূর থেকে না তাহলে দেখা যাবে সবাইকে। তো ব্যাপার হচ্ছে আমি এখন দিদিদের প্রোফাইল চেক করব, কারণ দেখো দেখো আমি যে সব কিছু পারি সেটাও না, আমিও অল্প অল্পই পারি। তো আমার থেকে দিদি ভাইরা একটু কম পারে বলে আমি একটু বেশি পারি বলে আমার কাছে এসছে। যাই হোক, সেটা কোনো বড় কথা না, আমারও অনেক কিছু শেখার আছে। তো আমি এখন দিদি ভাইদের ফোনগুলো চেক করবো, কি সমস্যা আছে সেটা দেখবো। আর তোমরা যে যেখান থেকে দেখো, যদি শিলিগুড়ির মধ্যে থাকো, যদি অনেকে ভাবো যে না আসবে আমার কাছে, সত্যি কথা বলতে আমাদের বাড়িতে কেউ আসলে আমার খুব ভালো লাগে পার্সোনালি। আর যদি কারো ফোনে মানে নর্মাল যেটা স্টেপ থাকে সেই স্টেপটা মোটামুটি একটু হলেও পারি, তো সেটা এখন দেখবো। তোমাদের যদি কারো ফোনে কিছু করার থাকে বা চেক করা থাকে আসতে পারো, আমার একটুও খারাপ লাগবে না তাতে, ঠিক আছে? তো আসো দেখি দিদি ভাইদের ফোনে কি প্রবলেম আছে কি দেখা যায়। দিদি ভাইদের সাথে একটু কথা বলে নাও। এই যে
হাই, আমি সোমা বিশ্বাস।
তুমি
আমি রাখি সর্দার বলছি।
আমার
তো আমার ভিডিও দেখো, আমার ভিডিও ব্যাপারে কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ, আমরা হচ্ছে মৌসুমীর ভিডিও দেখি এবং ওর পেজ আছে দুষ্টু মিষ্টি পূজা নামে, সেই পেজটাও আমরা ফলো করি। বেশ সুন্দর ভিডিও করে এবং ও খুব ভালো মেয়ে, ওকে দেখে আমাদের ভালো লাগে। তাই ভাবলাম একটু যাই, আমাদের পেজে একটু প্রবলেম হচ্ছে, ওর কাছে গিয়ে একটু সেই প্রবলেমগুলো সলভ করে আসি।
মানে এখন তোমাদের তোমাদের প্রবলেমটা কি এখন মেন সেটা একটু বলো ভিডিওর মধ্যে।
হ্যাঁ, আমার প্রবলেম হলো পেজে একটু প্রবলেম হয়েছে, অ্যাডস অন রিলসে সেট আপগুলো ঠিকঠাক নেই এবং আরেকটা কি আমি ভুলে যাই।
মানে ব্যাংক ডিটেলস এর অপশন এসেছে, ব্যাংক ডিটেলস এর সেটআপ অপশন এসেছে, ওটা তো আসে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সেট আপ এসছে।
তোমারও তাই সেম।
আমার তো তুমি দেখলে বুঝতে পারবে সব ঠিকই আছে মোটামুটি।
আচ্ছা ঠিক আছে, চলো আমি এখন দেখি দিদিদের ফোনগুলো একটু কি প্রবলেম আসে, তোমাদেরকেও দেখাই কি কি প্রবলেম বা তোমরাও কি করে ঠিক করবে সেটাও তোমাদের সাথে শেয়ার।
দেখো আগে কি প্রবলেম।
কি এসছে, স্টারের অপশন খুলেছে আর বাউন্সের মানে একটা বোনাসের, সরি বোনাসেরটা খুলেছে।
বোনাস।
এবার এই দুটোর থেকে ইম্পর্টেন্ট সব থেকে বেশি থাকে তোমার এই দুটোতে, রিলসে আর ইনস্ট্যান্ট রিলসে।
হুম হুম
তো এই দুটাতে এটাতে বেশি হয়, অ্যাড অন রিলসে বেশি হয়, কারণ বড় ব্লগ তো আমরা সচরাচর অত সবসময় পোস্ট করতে পারি না মাঝে মধ্যে, তো এটা সব থেকে ইম্পর্টেন্ট।
হুম হুম
এবার এটা এটার যে লক আছে, দেখবে লক খুলে গেলে এ ওপরে চলে যাবে এখানে, এটার উপরে।
হুম হুম
এবার এই লকটাকে খোলার জন্য এখানেও রীতিমতো ভিডিও পোস্ট করতে হবে বেশি বেশি।
হুম
যেরকম আমরা কোনো কাজকর্ম করলে সেখানে কি করি, ডিউটি মেনটেন করে ই করি, তো এটা হচ্ছে ফেসবুকের ভিডিও পোস্ট করাগুলো ডিউটি মেনটেন করার মতোই, বুঝছো?
হুম
এবার যেরকম ধরো তুমি কোথাও যত বেশি কাজ করবে তত তোমার স্যালারি, তো এইটাতেও সেরকম ধরো রিলসে এটা এটাতে বেশি হয় বলে এই ভিডিও তোমাকে কম করে দিনে তিনটা পোস্ট করতে হবে।
হুম
তোমার ধরো সকাল দশটা দিকে একটা করলে, বিকাল সরি দুপুর দুটার দিকে করলে, মানে যে যে টাইমগুলো মানুষ একটু ফোনটা বেশি ঘাটে, যেরকম সকাল আটটার সময় একটা করতে পারো, কারণ আটটার সময় একটা পোস্ট করলে কি হয়, সবাই ঘুম থেকে উঠে তারপর ফোনটা হাতে নেয় দেখে, ওই টাইমে একটা।
দেড়টা দুটোর মধ্যে একটা লাঞ্চ টাইমে, তারপর রাত আটটার পরে যে কোনো একটা টাইমে, তিনটা মানে কম করেও তিনটা, তার নিয়ে। এবার তুমি বুঝতে পারছো না কোন ভিডিওটা তোমার কপিরাইট আসবে কি, বা আমরা সেটা আমি নিজেও জানি না সেটা, তখন ওই যে ইসেতে যাবা, যে সি ড্যাশবোর্ডে, এই যে রেকমেন্ডেশন আছে এইটাতে একবার যাবা, এটাতে গিয়ে দেখো তোমার এটা ঠিক আছে, কোনো প্রবলেম নাই, ঠিক আছে।
হুম। হুম। হুম।
আর যদি ধরো কোনটা প্রবলেম থাকে এখান থেকে দেখতে পাবো, এখানে একটা ক্রস চিহ্ন আসে বা ফ্ল্যাট কন্টেন্ট বা কিছু ভায়োলেশন যেটা আসে এটা আসে, ওটা নিয়ে দেখাবে।
হুম। হুম।
আরেকটা জায়গা থেকে দেখবা, সেটা হচ্ছে তোমার এই যে সেটিংয়ে যাব,
ঠিক।
হ্যাঁ এই যে সাপোর্টিং বক্স আছে, সাপোর্টিং বক্স এখানে গেলে প্রথমে দেখতে পাবো তোমার যদি কেউ রিপোর্ট মারে, এখানে দেখবো রিপোর্ট সহজে কেউ মারে না চট করে, ওখানে দেখাবে।
হুম।
আর ইওর অ্যালার্টে দেখাবে তোমার কিছু নাই, নো ভায়োলেশন, একদম ফ্রেশ, কোনো প্রবলেম নাই তোমার পেজে।
হুম।
তো এই কটা জিনিস দেখে নর্মালি চেক করতে পারবা। তারপরে যে কোনো গান দিয়ে করতে থাকবা, আর দিনের মধ্যে এক দুবার চেক করতে থাকবা। এই যে আরেকটা দিদির ফোনে যেটা প্রবলেম সেটা দেখাচ্ছি।
আর হচ্ছে
এই যে এইখানে এই দিদির হচ্ছে স্টার ভালো পেয়েছে, দেখো স্টারের, আমার তো দু হাজার বাইশ সালের স্টার চব্বিশ সালে এসে পেমেন্ট পেয়েছি, বাপ এতদিন আমি ভাবছি আসবে না।
আরো আছে।
তো যাই হোক, তো দিদির যে স্টার তিনশো পঁচিশটা পেয়েছে এখানে,
হ্যাঁ, পে আউট।
এই যে ষোলোটা, ষোলো ডলার হচ্ছে সাতচল্লিশ পয়েন্ট তোমার।
হুম।
আরও তো এরকম জমতে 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 যখন একশো ডলার হবে।
একশো এই মাসে।